হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক ভালো আছো। তো ভিডিও শুরুতেই দেখতে পারতেছো আজকে কি নিয়ে ভিডিও করা হচ্ছে। তো আজকে একদম সরাসরি আমরা গাছ থেকে আম পেড়ে সেই আম, কাঁচা আমকে মাখিয়ে সকলে মিলে খাবো ইনফ্যাক্ট। তো দেখতেই পারতেছো অনেক মজাও করা হয়েছে। তো ভিডিওটা পুরোপুরি দেখলে বুঝতে পারবে যে আমরা কতটা মজা করেছি। তো শুরুতেই দেখতে পাচ্ছ যে আম পাড়া হচ্ছে। তো আম পাড়তে অনেক মজা হয়েছে। তো এত পরিমাণ মজা হয়েছে যে কি বলবো, সকলে মিলে মানে প্রচুর পরিমাণে এনজয় করা হয়েছে এই আম মাখা নিয়ে। তো সকলেই অনেক খুশি, কারণ আমরা সবাই অনেক দিন ধরে চাচ্ছি আম মেখে খাবো কাঁচা আম, তাও আবার কাছে থেকে পেরে। তো দেখতেই পারতেছ সবাই কতটা খুশি। আর এই যে আর দেখতেছো, এ তো মনে করো যে মহা খুশি, আম পাড়তেছে, আম পেড়ে তো অনেক খুশি। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, অ্যাকচুয়ালি তোমাদের অনেক ভালো লাগবে, কারণ ভিডিওটায় অনেক এনজয় করা হয়েছে। তো তোমরাও কিন্তু বলবে কার কার অ্যাকচুয়ালি কাঁচা আম মাখা ভালো লাগে, তো সে অবশ্যই কমেন্ট করে অবশ্যই বলবে। তো অনেকগুলো আম পেরেছি, দেখতে পারতেছো হাত ভর্তি আম। এই সব আম সুন্দরভাবে মাখা হবে পরিষ্কার করে। তো কারণ আমরা অনেকগুলো মানুষ, কারণ দুই একটা আম নিলে হবে না, তার জন্য অনেকগুলো আম পাড়া হয়েছে যাতে অনেক সবাই মিলে অনেক খেতে অনেক ভালো লাগে। তো তার জন্য অনেকগুলো আম পেরেছি। তো এখন মনে করো যে ছাদে যাব, ছাদে গিয়ে আমগুলো সুন্দরভাবে সকলে মানে কেটে পরিষ্কার করে মাখবো। তো ছাদে যাওয়া হচ্ছে, ছাদে গিয়ে ছাদে গিয়ে তো তোমাদের দেখাবো কিভাবে কি হলো। তো তোমরা দেখতে থাকো, অবশ্যই দেখতে থাকো, লাস্ট পর্যন্ত না দেখলে বুঝতে পারবে না। আর এই দেখো কতটা মজা করতেছে সব কিছু নিয়ে। তো আমরা সকলে এখন যাচ্ছি ছাদে। তো এই যে দেখতে পারতেছো সকলেই যাচ্ছে, সকলে কত খুশি, কারণ অ্যাকচুয়ালি অনেক মজা হয়েছে এই ভিডিওতে। সবাই হাই বলতেছে।
ছোট থেকে বড় সকলে, এই যে তেজশ্রী। তো এই দেখো আমগুলারে ভালোভাবে ধুয়ে নেব এখন, সুন্দর করে ধুয়ে নিয়ে সেইগুলা মাখাবো। তো দেখতেই পারতেছ আমগুলো অনেক সুন্দর বড় বড় হয়েছে, একদম তরতাজা, তো তো খেতে অনেক মজা লাগবে। একদম গাছ থেকে পেরেছি। তো এই সকলেই বসে রয়েছে, আম ছোলা হচ্ছে। তো দেখতেই পারতেছ দর্শকের অভাব নেই, প্রচুর পরিমাণ দর্শক আম মাখার এখানে। এই তেজশ্রী তো অনেক খুশি, ফাল লাফাইতেছে। তো দেখো এই যে এখন আম কাটা হচ্ছে, আম কাটা প্রায় শেষের দিকে। তো আমটা ভালোভাবে ছুলে আমরা একটু হালকা টেস্ট করে দেখতেছি কতটা চুকা কি মিষ্টি। তো টেস্ট করে অনেক মজা লাগতেছে, সেটা আবার রিভিউ দিচ্ছি কাঁচা আমের <laughs> কীরকম। তো এখন দেখো আম অ্যাকচুয়ালি আমরা আমরা আমটা ঘষে তারপরে মেখে খাবো, কারণ ওইরকমভাবে বড় বড় করে কাটে কেটে যদি খাই সেই ক্ষেত্রে দাঁত অনেক চোকা হয়ে যায়। তো তার জন্য আমরা এরকমভাবেই মেখে খাই সবসময়। তো দেখতেই পারতেছো ঘষা হচ্ছে, তো ঘষতে তো অনেক কষ্ট লাগে, তো একজনের পক্ষে তো মানে সম্ভবই না, তার জন্য মানে পাল্টে পাল্টে এক একজনে ঘষতেছে একটা দুইটা করে। এইদিকে তেজশ্রী এই যে একটা কাঁচা আম নিয়ে খেলতেছে, ও কাঁচা তাই খাবে, চোচা সহই খাবে, চলবে না। তো ওর দুষ্টাম কি তো দেখতেই পারতেছো, ও তো অনেক খুশি, কারণ ওর অনেক মজা লাগতেছে। সবাই মিলে আমরা এরকম ভাবে একটা ছাদের উপরে আম মাখা খাচ্ছি, তো মজা তো লাগারই কথা। তো আমি দেখো কতগুলা কাঁচামরিচ নিয়েছি, হিউজ পরিমাণ ঝাল হয়েছে প্রচুর, মানে বড় বড় ইয়া অনেক বাত ইয়ালা কাঁচামরিচ নিয়েছি, তো কাঁচামরিচগুলো অনেক ঝাল। তো দেখো দেখতে কতটা সুন্দর লাগতেছে, একদম লোভনীয়, দেখে তো জিভে জল চলে আসলো। কাসন্দি নিচ্ছে সুন্দরভাবে ঝাঁকিয়ে নিল, ঝাঁকিয়ে নিয়ে কাসন্দি নিচ্ছি, কারণ কাসন্দি ছাড়া তো আম মাখা অতটা ভালো লাগে না। তো দেখতেই পারতেছ একদম শেষ পর্যায়ে মাখা। তো ইয়ার পর টেস্ট করা হবে কীরকম কি হলো। এই যে টেস্ট করতেছে, দেখতেই পারতেছো টেস্ট করার নমুনা। আহ অনেক টেস্ট হয়েছে, রিভিউ দিচ্ছে কি। তো অ্যাকচুয়ালি আসলে অনেক টেস্ট হয়েছে। তো শুধু লবণ চিনিটা কম হয়েছে, তার জন্য এখন চিনি দেওয়া হবে, কারণ চিনি খুব একটা আমরা দিইনি, একটুই দিয়েছিলাম। তো এখন বেশি করে চিনি দিচ্ছি যাতে আর একটু খেতে মজা লাগে, কারণ আমটা একটু চোখা চোখা ছিল, আর চিনি না দিলে খুব একটা টেস্টটা জমে না। তো সবাই দেখো খাচ্ছে, মানে অনেক টেস্ট হয়েছে, সবার কাছে অনেক ভালো লেগেছে। সবাই খেয়ে তো মানে সবারই অনেক ভালো লাগতেছে বলতেছে।
তো দেখতেই পারতেছ সবাই অনেক তৃপ্তি সহকারে খাচ্ছে, আর আমার তো একদম জিভে জল চলে আসতেছে এখনো ভিডিও দেখে। তো আমি একটু ট্রাই করতেছিলাম যে কীরকম লাগে। প্রথমে Tejashri বলছি তুমি খাবে তাহলে খাও, ওই লজ্জা পাচ্ছে সবার সামনে খেতে। তো আমি একটু ট্রাই করে দেখলাম কীরকম কি লাগতেছিল। হুম, অনেক মজাই হয়েছে, বাট একটু চোকা বেশি, টক টক, কিন্তু অনেকটা মজা হয়েছে। তো শেষ পর্যায়ে
লেবুর ডাল, তারপর লেবুর ডাল।
এখন চুমুক দিয়ে খাচ্ছে।
আর এটা কি ভিডিও জানি করা হয়েছিল?
আহ লাস্টে চুমুকটা যা হচ্ছে না, ইস, একবারে শান্তি আর শান্তি। আপনি একটা চুমুক দেন, ভিডিওতে আপনার দেওয়া যায় না।
আমার কি সুন্দর ডাইটা রয়েছে।
আপনি খালি সাইড থেকে তুলতেছি, রিয়াকশন দেখানো।
আমি রিঅ্যাকশন দেওয়ার পারি না, কোনো রিঅ্যাকশন হয় না।
তো লাস্টের একদম একদমই শেষ পর্যায়ে একদম দেখতেই পারতেছেন থালের কি অবস্থা, অবশিষ্ট বেঁচে রয়েছে ঝোলটুকু। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে বলবেন যে কীরকম লাগলো আর কীরকম কীরকম ভিডিও দেখতে চান সেটাও বলবেন, আর লাইকটা দিয়ে দিবেন।
লাইক
মতো এখানেই শেষ, দাঁড়া একটু টাটা দিয়ে দাও। ওকে ওকে, বাই।
এখানে আসো, এখানে আসো।